মাশাল্লাহ, কত সুন্দর চাঁদ। তাদের দুজনকে নিয়ে এখন রাতে একটু হাঁটতে বের হব। তাদের ইচ্ছে জেগেছে শীতের রাতে নাকি তাদের হাঁটতে অনেক ভালো লাগে বাইরে। এই তো দরজাটা তালা লাগিয়ে নিচ্ছি। এই তো তালা লাগিয়ে নিয়েছি। আদিব চাবিটা নাও, ছেলের পকেটে চাবিটা দিয়ে এবার আমরা হাঁটছি।
হুম।
এই যে চাঁদ, মাশাল্লাহ। এবার দেখি শিউলি গাছে, এত শিউলি গাছে বছরের শেষের দিকে মনে হয় শেষ, আমি জানি না, আমার শিউলি গাছটা নতুন, হয়তো বা ফুল শেষের দিকে। আগে তো গাছ ভরে ফুল আসতো, এখন খুব কম। এদিকে আর একটা সাদা গাছ, সাদা ফুলের গাছ আর কি। এদিকে সাদা নয়নতারা। শিউলি ফুলটা আমার সব থেকে বেশি ভালো লাগে। এই যে তারা দুই ভাই সামনে সামনে হাঁটছে। আসলে শীতের প্রথম দিকে ওয়েদারটা এত সুন্দর থাকে, মানে না শীত না গরম, আসলে অনেক সুন্দর থাকে। এই সিজনটা আমার সব থেকে বেশি ভালো লাগে। কিন্তু এই সিজন সব থেকে বিরক্তিকর একটা ব্যাপার হচ্ছে যে মানে হাত পা শরীর এত পরিমাণ মানে রুক্ষ হয়ে যায়, তার মধ্যে আপনি যদি ক্রিম লোশন এগুলো ব্যবহার করেন তখন আবার খুব গরম লাগে, মানে ঘেমে যাওয়া লাগে, ফেসটা অনেক ঘেমে যায়, তখন আসলে অস্বস্তি লাগে। না দিলেও হয় না, আবার দিলেও খারাপ লাগে। এই তো বাসা থেকে বের হয়ে বাসার সামনে মেইন রাস্তায় চলে এসেছি। অলরেডি এখনই রাস্তা ফাঁকা, এখন বাজে হচ্ছে রাত নয়টার মতো। এর মধ্যেই রাস্তাঘাট একদম ফাঁকা। আমি আবার একটা টর্চ লাইট নিয়ে এসেছি। হ্যাঁ বলেন।
আমার খুব ভয় লাগছে সামনে।
এটা হচ্ছে আমার ছোট বোনের ছেলে, এটা হচ্ছে আমাদের মোয়াজ, আর এটা হচ্ছে আমার ছেলে, এটা হচ্ছে আমাদের আদিব। এই তো দুই ভাই একই রকম দেখতে, যে কেউ দেখলেই মানে মনে করে যে দুইজন যমজ। মাঝে মাঝে মানে শুনতে ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে খুব বিরক্তিও লাগে। একই প্রশ্ন সবাই করে, মানে নতুন কেউ দেখলেই বলবে যে এরা কি দুইজন যমজ কিনা। তো মাঝে মাঝে বিরক্ত হয়ে মানে এভাবে উত্তরটা দেই যে আসলে একজন এতখানি বড়, একজন এতখানি ছোট, আপনাদের কিভাবে মনে হয় যে এরা যমজ?
ইয়ে
এই তো
আমি ভাবছিলাম তুমি গেট পর্যন্ত যাবে, তার জন্য তো রাস্তায়।
না আগে চল আমরা হেঁটে আসি।
হ্যাঁ,
তো যেটা বলছিলাম, তো যখন বলে যে মানে যমজ, তখন ওই বিরক্তির সুরে মাঝে মাঝে উত্তর দিই যে কিভাবে মনে হয় একজন বড় একজন ছোট, সাইজেই তো তারা কত বড় ছোট, এই যে আপনারাই দেখুন, এদেরকে নিয়েও বলে এরকম।
রাস্তাতেই শীতকালে মজা।
তো কি করার, আসলে কি ছোট থেকে দুজনে একসাথে এক জায়গায় বড় হয়েছে, তো বড়টা দেখা দেখি মানে ছোটটাও বড়টা সবগুলো অভ্যাস পেয়েছে, যে কারণে আসলে ওদেরকে আলাদা করাটা একটু কঠিন। এই তো হাঁটতে হাঁটতে বাসা থেকে অনেকটা সামনে চলে এসেছি, মোটামুটি কুয়াশাও পড়েছে। আমাদের এই রাস্তায় দুই পাশে, হ্যাঁ হ্যাঁ সেটাই বলবো আমি, আমাদের রাস্তার দুই সাইডে এত পরিমাণ খেজুর গাছ, মানে একটু বেশি শীত পড়লে পরেই তো এই গাছগুলো কাটা হবে, গাছ থেকে রস নামানো হবে।
খেজুর গাছ আসছে।
এখন তো আসলে আগের মতো এরকম খেজুরের রস সেভাবে পাওয়াও যায় না। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এখান থেকে, আমাদের এখান থেকে খেজুরের রস কিনে নেয়। আর তো ছোটোবেলায় দেখতাম এই রাস্তার দুই সাইডের খেজুর গাছগুলো আমাদেরই। হ্যাঁ, তো ছোটোবেলায় দেখতাম যে এই মানে কত হাঁড়ি মাটির কলসি ভরা ভরা রস বাড়িতে নিয়ে যেত, তারপরে সেই রস জাল করে গুড় বানাতো। আম্মু আবার ওই যে পাতায় করে আমাদেরকে সেই যে গুড়টা অনেক শক্ত হয়ে গেলে, আমাদের এদিকে তো বলে পাটালি, আমি জানি না আপনাদের কার কোথায় কি বলে, তো আমরা আবার সে পাতায় করে সেই গুড়টা নিতাম। তো এইভাবেই ছোট থেকে আস্তে আস্তে করে বড় হয়ে যাওয়া, আর ছোটোবেলা সব কিছু হারিয়ে যাওয়া, অতীত হয়ে যাওয়া, সব কিছুই পরিবর্তন। আসলে আমাদের ছোটোবেলা আসলে অনেক সুন্দর ছিল, মধুর দিন, যেগুলো আমাদের বাচ্চারা অনেক মিস করে, মানে ওদের কাছে সেগুলো গল্প শুনতে অনেক ভালো লাগে। এই তো তারপরে আর কি, এই যে দেখেন কত খেজুর গাছ, এইদিকে দেখাই, এই যে এক জায়গা থেকে কত খেজুর গাছ, এই যে দেখেন কি পরিমাণ খেজুর গাছ।
এই খেজুর গাছদের ডিস্টার্ব করো না, এখন খেজুর গাছটা ঘুমাচ্ছে।
ও তাই খেজুর গাছটা ঘুমাচ্ছে, এই যে কত খেজুর গাছ রাস্তার দুই সাইডে।
হ্যাঁ, ডিস্টার্ব করো না।
তো আপনাদের সবার শীতের দাওয়াত, মানে রস খাওয়ার দাওয়াত রইল আমাদের এলাকায়, সবাই চলে আসবেন। শেষ করে দেই, সবাই ভালো থাকবেন, শীত উপভোগ করুন সবাই।
কি কি?
আসসালামু আলাইকুম।